মুরব্বী আসসালামু আলাইকুম, কোথা থেকে আনছেন? দেখেন আজকে হুজুরদের সাথে এসে আমি নিজেও হাবিবি হয়ে গেছি। এই কাম্বাদি কি ছবি তুললে কত টাকা? দশ টাকা। ঘুরতে রয়েছে আমরা কমলা দিঘি পর্যটন কেন্দ্রে। এই তো আমাদের আমজাদ ভাই, হাফেজ আবদুল্লাহ সাহেব আমাদের সামনে রয়েছে। কত সুন্দর অসাধারণ দৃশ্য দেখেন কমলা দিঘি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশে লাগে সে যে আমার জন্মভূমি, সে যে আমার।
হ্যাঁ দেখেন আমাদের বাইকের অবস্থা, আজকে অবস্থা পুরো খারাপ। হ্যাঁ স্টার্ট হচ্ছে না, জনগণের দুলে ভাই। এই আসতে কোথায় থেকে আনছো এটা? কোথায় থেকে আনছো? তোমার খালুর নেই? ঘোড়ার নাম কি রেখছো? নাম কি রেখছো? হ্যাঁ, বাহাদুর নি? বাহাদুর। ও মনে ঘোড়া আড়াই তো আড়ো না গামি তঙ্গ ধর। এ কাম্বা দিক। এ মনি ব্রেক সাইডে আড়ো লুজ। হ্যাঁ হিসে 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 ও হুম আড়ো। দর্শকের শেষ নেই। ঘোড়ার নাম কি রেখছো বলি তো? বাহাদুর। কেন? কয়টা ঘোড়া আছে তোমাদের? তোমার খালুর? কোথা থেকে আনছে এটা? মুসখালি থেকে আনছে। ও এটা কিভাবে ভাড়া দাও? এটা কি ছবি তুললে কত টাকা? দশ টাকা। আর ভিডিও করলে? ভিডিও করলে দশ টাকা কেন? ভিডিও করলে তো আর বাটবো না। আর মানে উপরে উঠি যদি ঘোড়া দৌড়ায় তাহলে বিশ টাকা কেন? এত হাস্তা। মুরব্বী আসসালামু আলাইকুম, কোথা থেকে আনছেন
ওদিকে তো, হ্যাঁ ওদিকে তো।
এগুলা? এগুলা কি কোনো ভাঙি গেছে, নদী ভাঙি গেছে নাকি?
না, গরম গরম বাড়ি উঠছে নোয়াখালী।
নোয়াখালী কেন?
হ্যাঁ, এদিকে হারিয়ে
ও
আগে তো এখানে ছিল।
এখন এগুলো কোথায় পার করবেন?
ও এগুলো এগুলো পার করবো নাকি এখানে থাকবে?
না, বুদ্ধি হার করে।
পার করে নিয়ে যাবে কেন? ও এখান দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। অনেক মালামাল আছে দেখেন।
মুহূর্তে রয়েছে আমরা কমলা দিঘি পর্যটন কেন্দ্রে। আমার সঙ্গে রয়েছে আমজাদ ভাই। আমজাদ ভাই কই? এই তো আমাদের আমজাদ ভাই। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এদিকে আমাদের আব্দুল্লাহ হাফেজ আব্দুল্লাহ সাহেব আমাদের সামনে রয়েছে। কত সুন্দর অসাধারণ দৃশ্য দেখেন কমলা দিঘি। ওয়াও, আমাকে তো সেই লাগে হাবিবিতে। দেখেন আজকে হুজুরদের সাথে এসে আমি নিজেও হাবিবি হয়ে গেছি। দেখেন বন চা
কিন্তু মাছ না আমার ভাই, তো মাছ নেই এখানে, সে মাছ কিছুক্ষণ পর।
কেজি কত করে বেচে? কেজি কত করে বেচে?